তো এটা তো আমাদের কাছেও ভালো লাগে নাই। আমরা একটা শান্তিতে ছিলাম, কিন্তু এখন অশান্তিতে আছি। কীরকম অশান্তি যে মন লাগে, যেমন এই ক্ষণিকের ভিতরে হয়তো স্ট্রোক করতে পারি, হার্ট ফেল করতে পারি, জানেন? যে একটা শান্তির জায়গা এটা, শান্তিপাড়ার নাম কিন্তু শান্তির স্থান এটা। এটা আমাদের মসজিদে যেরকম ঢুকলে একটা শান্তি লাগে, সেই শান্তির জায়গার মতো এই শান্তিপাড়া। কিন্তু এই শান্তিপাড়াতে যে এত বড় একটা অশান্তি লাগতেছে এখন, এখন আর মন চায় না এখানে থাকতে। মন চায় যে কোনোখানে চলে যাই কিংবা ইয়ে করে মরে যাই, সুসাইড করে মরে। ভালো লাগতেছে না, জানেন? একটা পরিবার, একটা ছেলে বুঝছে না বুঝছে জানি না, কোন লিডারি করে, কোন ইয়া করছে, করতে গিয়ে একটা ভুল কথা বলে গিয়ে আজকে বেশি বিপদ ফেলাইছে আমরা।
তার পরিবারকেও দেখা গেছে হেনস্থ করে।
পরিবার তো কোনো ক্ষতি করে নাই, পরিবার তো, মা বাবা তো কোনোদিন শেখায় না ছেলেদের কিংবা মেয়েদের শেখায় না যে তোমরা খারাপ কাজ করো, পারতে ভালো শিখাই দেয়। কিন্তু তারা যদি অন্য পথে যায়, এটা তো কিছু ফিরাবার কোনো পথ নেই। কিন্তু আজকালকার যে আবহাওয়া, এটাতে যে পরিস্থিতি, এগুলির ভিতরে তো ভালো সন্তান বানানো যায় না। ও যে নিজেতে নিজে ভালো মনে করে যে যেটা সে ওইটা করতেছে, এটা করাটা ঠিক নাই। ওর জন্য আমরা সবাই মিলে এই মসজিদ প্রতি মসজিদ এলাকার যত মানুষ আছে, যত মহিলা আছে সবাই এবং পুরুষ আছে সবাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাই। আমাদের এই ক্ষমাটা যাতে উনি মঞ্জুর করেন, আমরা এইটাই চাই, আমরা কিছুই চাই না।
Thank you.